আরে, এ কি এত বড় ডিম? কই থেকে এলো এখানে? আমি বহুদিন এই ডিমের মধ্যে বন্দী ছিলাম। আজ তুই আমাকে মুক্তি দিলি। বল, তুই আমার কাছে কি চাস? আমি কিছু চাই না, তুমি যে মুক্ত হয়েছ তাতেই আমি খুশি। তাও আমি তোকে কিছু দিতে চাই, বল কি নিবি? এটার বদলে আমায় একটা নতুন কাস্তে দিন। চলো চাষ করি। এবার বিশ্রাম হবে।
এসো, ভিতরে চলো। এই নতুন কাস্তে তুমি কোথায় পেলে?
ঘরে চল বলছি। আজ সকালে আমার সাথে এক দেবতার দেখা হয়েছে।
সত্যি? কিভাবে?
হ্যাঁ, ক্ষেতের কাছে। সেই দেবতাই আমাকে এই কাস্তেটি দিয়েছে।
সত্যি?
হ্যাঁ, সে নিজে এসে দিল।
আহ, কি আশ্চর্য!
আমি আবার তোর সাথে দেখা করতে এলাম। আজ তুই কি নিবি বল? আমার কিছুই লাগবে না, কিন্তু আমি তো তোকে কিছু দেব। বল কি নিবি? আমাকে একটা নতুন লাঙ্গল দিন। ঠিক আছে, তাই পাবি।
আজও কোথায় পেলে এই নতুন লাঙ্গল?
আজও সেই দেবতার সাথে খেতে দেখা। আবারও দেবতা আমাকে বলল, তুই কি চাস? আমি দেবতাকে বললাম আমাকে একটা নতুন লাঙ্গল দেবেন, আর দেবতা আমাকে এই লাঙ্গলটা দিলেন।
সত্যি কি আনন্দের খবর! কাল তোমার সাথে দেবতার দেখা হলে একটা গরুর গাড়ি চাইবে।
আজ তুই কি নিবি আমার থেকে? আমাকে একটা গরুর গাড়ি দেবেন, এতে আমার কাজের সুবিধা হবে। ওই দেখ তোর গরুর গাড়ি। সন্ধ্যাবেলায় চাষিটি গরুর গাড়ি চালিয়ে বাড়ি ফিরছে। চল ঘরে যাই, এই যে কুড়ে ঘর।
মা দুর্গা!
হ্যাঁ, দেখো কি সুন্দর।
আমি ভীষণ খুশি, দেবতার জন্য এটা সম্ভব হলো। এই দেখ আমাদের পাকা দোতলা বাড়ি, কি সুন্দর।
হ্যাঁ, আমরা এখানে এত খুশি হয়ে দাঁড়িয়ে আছি। চল ঘরে গিয়ে টিভি দেখি। ঘরটা সুন্দর করে সাজিয়েছো।
খুশি হয়েছ? ওঠো, চাষ করতে যাবে না?
আহ, এখন ঘুমাচ্ছি, পরে যাব।
জমি পড়ে আছে, যাবে না? ওঠো, সেতে যাবে তো চাষ করতে, সকাল হয়ে গেছে।
ও, আরেকটু ঘুমাতে দাও।
না, এখনই উঠতে হবে, দেরি হয়ে যাবে।
আচ্ছা উঠছি। আজও সে এলো না, আজও সে এলো না। এ কি, আজও সে এলো না? আজ তার বাড়ি যেতে হবে। আমার ভুলেই তুই কাজকর্ম ছেড়ে আরামে ঘুমছিস। আমি তোকে যা চেয়েছিস তাই দিয়েছি, এতে তুই পরিশ্রম ভুলে গিয়েছিস। নে, তোকে আবার আগের জায়গায় ফিরিয়ে দিলাম আর আমি চললাম।